আল্লাহ বান্দাদের প্রতি আল্লাহর নেক নজর, দয়ার নজর, মায়ার নজর, রহমতের নজর, বান্দার প্রতি আন্তরিক মহব্বত নিয়ে আল্লাহ পাক আহ্বান করেন, হে আমি আল্লাহর প্রতি বিশ্বাসী বান্দারা, ইমানদার বান্দারা। আল্লাহ পাক ইমানদার বান্দাদেরকে অত্যন্ত মায়ার সাথে, মহব্বতের সাথে, ভালোবাসার সাথে তিনি আহ্বান করেন। আহ্বান করে এই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা অসংখ্য আয়াত, অসংখ্য সূরার মধ্যে এই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা তিনি খিতাব করেছেন, সম্বোধন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকের খুতবার সূচনায় যে আয়াতে কারিমা তিলাওয়াত করা হলো, সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত। এই সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ পাক প্রথমে আহ্বান করলেন, হে ইমানদার বান্দারা। তাহলে এই আয়াতের আদেশ নিষেধ যত কিছু আছে সব কিছু শুধু ইমানদারের জন্য, বিশ্বের মানুষের জন্য না, ইমানদার ছাড়া অমুসলিমের জন্য না। এই আহ্বান শুধুমাত্র যারা মুমিন, যারা সত্যিকার মুমিনে কামিল, মুসলিমে কামিল, পরিপূর্ণ ইমানদার, তাদের জন্য। আল্লাহ পাক প্রথম একটা আদেশ করলেন, ইত্তাকুল্লাহ, ভয় করো কাকে? ইত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে। এটা যদি বা বাক্যটা একেবারে ছোট, একেবারে ছোট্ট একটা বাক্য, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এটা যদি বা একেবারে দুইটা শব্দ মাত্র, ইত্তাকু আল্লাহ, ইত্তাকু আল্লাহ, শব্দ কয়টা? দুইটা শব্দ একটা বাক্য আল্লাহ তৈরি করেছেন। আর এই দুইটা শব্দে এক বাক্যে আল্লাহ পাক সৃষ্টির খোদার খোদাইর যত নিয়ামত আল্লাহ রাজি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাতে যাওয়ার জন্য যত কিছু প্রয়োজন, জাহান্নামের মুক্তির জন্য যত আমল প্রয়োজন, যত আমলকে ছেড়ে দিতে হবে, জান্নাতে যাওয়ার জন্য যত আমল করতে হবে, আল্লাহর বন্ধু হওয়ার জন্য, ওলি হওয়ার জন্য, নিকটবর্তী হওয়ার জন্য যত কিছু করতে হবে এই ইত্তাকুল্লাহর মধ্যে রয়েছে। যেটা বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহকে ভয় করবে তখন কিন্তু তিনি আর হারাম পথে যাবেন, বলেন হারাম পথে যাবেন, অন্যায় পথে যাবেন, শয়তানের গোলামি করবেন, তাগুতি গোলামি করবেন না, শয়তানের গোলামি করবেন না। গোলামি করবে কার? আল্লাহর আদেশ মানবে, নবীর সুন্নাহ ফলো করবে, ইজমা কিয়াস ফলো করবে। আল্লাহর বিধানের বাইরে একটা কদম তিনি দিবেন না, কারণ তিনি ভয় করেন কাকে? ওনার মুখ দিয়ে এমন একটা শব্দ বের হবে না যে শব্দ অনর্থক, যে শব্দ কোনো অর্থ বহন করে না, যে শব্দ কোনো তাকওয়াবান মানুষের কাজ নয়, আল্লাহওয়ালা বান্দার কাজ নয়। এমন শব্দ তার মুখ দিয়ে বের হবে, এমন জায়গায় তিনি পা রাখবেন না যেই জায়গায় গেলে গুনাহ হতে পারে, পাপ হতে পারে, অন্যের ক্ষতি হতে পারে, মানুষের ক্ষতি হতে পারে, ওই জায়গায় তিনি পা বাড়াবেন না, হাত বাড়াবেন না, দৃষ্টি সংকোচন করবেন। দৃষ্টিকে তিনি হারাম দৃষ্টি দিবেন না, হালাল পথে দৃষ্টি দিবেন। যেদিকে তাকালে গুনাহ হয় ওনার দৃষ্টি সেদিকে যাবে, কারণ তিনি ভয় করে কাকে? ওনার চিন্তায় কখনো হারাম কাজ আসবে না, ওনার চিন্তায় কখনো শয়তানি কাজ আসবে না। ওনার চিন্তা, চেতনা, কলব, অন্তর, জাহের, বাতেন সব কিছু একমাত্র কার জন্য? এবং পুরা কলব একশত ভাগ, শতে শত ভাগ আল্লাহর ভয়, আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত থাকবে। তখন দেখবেন ওই মানুষটা যা বলে আল্লাহ তা কবুল করেন, ওই মানুষটা যা চায় আল্লাহ তা দিয়ে দেন। এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহ ইরশাদ করেছেন, সে আমি আল্লাহকে ভয় করতে করতে, নেক আমল করতে করতে এমন নিকটবর্তী হয়ে গিয়েছেন, আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করলাম। তখন সে যা চায় আমি তা দিয়ে দিই। তার চোখের দৃষ্টির মধ্যে আমি আল্লাহর কুদরতি পাওয়ার দিয়ে দিই, হাতের মধ্যে কুদরতি পাওয়ার দিয়ে দিই, পায়ের মধ্যে কুদরতি পাওয়ার দিয়ে দিই। গোটা দুনিয়ার মানুষ যা দেখে না সে তা দেখে। আল্লাহু আকবার। গোটা দুনিয়ার মানুষ যা ধরতে পারে না সে তা ধরতে পারে। গোটা পৃথিবীর মানুষ যেদিকে পা বাড়াতে পারে না তিনি তা পারে। একমাত্র ক্ষমতা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। কিসের বিনিময়ে? আল্লাহর ভয়ের বিনিময়ে, তাকওয়ার বিনিময়ে, ইত্তাকুল্লাহর মাধ্যমে। জোরে বলুন সুবহান।